সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর রাতের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। গুলশানে পুলিশের গুলিতে আর এক পুলিশ সদস্য নিহত। শালা নাটক করতাছে, পুলিশ কনস্টেবলকে গুলি করে হত্যার পর বললেন সহকর্মী। ঘটনাস্থলে সোয়াট, পুলিশের গুলিতে আর এক পুলিশ নিহত, নানা প্রশ্ন। পুলিশের গুলিতে পুলিশ নিহতের ঘটনায় যা বললেন আইজিপি। সহকর্মীকে গুলি করে হত্যা, পুলিশ সদস্য কাউসারের সাত দিনের রিমান্ড। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। গুলশানে পুলিশের গুলিতে আর এক পুলিশ সদস্য নিহত। রাজধানীর গুলশানে ফিলিস্তিনি দূতাবাসের সামনে পুলিশের এক সদস্য আর এক সদস্যকে গুলি করেছে। নিহত পুলিশ সদস্যের লাশ ঘটনাস্থলে পড়ে রয়েছে। এ সময় এক পথচারীও গুলিবিদ্ধ হয়েছে, তাকে হাসপাতালে নেওয়া হয়েছে। শনিবার দিনগত রাত সোয়া বারোটার দিকে এ ঘটনা ঘটে। ঘটনাস্থলে বিপুল পরিমাণ পুলিশ মোতায়েন করা হয়েছে। ঢাকা মেট্রোপলিটন পুলিশের গুলশান বিভাগ সূত্র থেকে এ তথ্য জানা গেছে। এখনও অভিযুক্ত পুলিশ সদস্য বন্দুক তাক করে রেখেছে বলে জানা গেছে। নিহত পুলিশ সদস্য কনস্টেবল মোহাম্মদ মনিরুল, তাকে গুলি করেছে কনস্টেবল কাউসার আলী। তারা ফিলিস্তিনি দূতাবাসের সামনে দায়িত্বরত ছিল। তবে কেন বা কি কারণে এমন ঘটনা সৃষ্টি এ ব্যাপারে কেউ কিছু বলতে পারছে না। ফিলিস্তিনি দূতাবাসের সামনে উত্তর পাশের গার্ড রুমে কনস্টেবল মনিরুল ও কাউসার কর্মরত ছিল। কাউসারের ছোড়া গুলিতে সড়কে সাইকেল চালিয়ে যাওয়ার সময় মনির নামের এক পথচারী গুলিবিদ্ধ এবং জাপানি দূতাবাসের ড্রাইভার সাজ্জাদ হোসেনের শরীরে তিনটি গুলি লাগে। আহত দুজন ইউনাইটেড হাসপাতালে চিকিৎসাধীন আছে। গুলশান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাজহারুল ইসলাম বিষয়টি নিশ্চিত করে বলেন, ঢাকার বারিধারায় ফিলিস্তিনি দূতাবাসের সামনে এক পুলিশের এলোপাতাড়ি গুলিতে পুলিশেরই এক সদস্য নিহত হয়েছেন। এ ঘটনায় এক পথচারী গুলিবিদ্ধ হয়েছে, তাকে উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়েছে। শালা নাটক করতাছে, পুলিশ কনস্টেবলকে গুলি করে হত্যার পর সহকর্মী। রাজধানীর বারিধারা ডিপ্লোম্যাটিক জোনে অবস্থিত ফিলিস্তিন দূতাবাসের সামনে পুলিশ কনস্টেবল কাউসার আলী দায়িত্বরত অপর পুলিশ কনস্টেবল মনিরুল ইসলামকে এলোপাতাড়ি গুলি চালিয়ে হত্যা করে। হত্যার পর নিহত মনিরের লাশ সড়কে পড়েছিল বেশ কিছুক্ষণ। কাউসারকে আটক করে পুলিশি হেফাজতে নেওয়া হয়েছে। এ ঘটনায় পুলিশের মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ মামুন শনিবার দিবাগত দুইটা ত্রিশ মিনিটে ঘটনাস্থলে উপস্থিত হন।
তিনি বলেন, রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটের দিকে ফিলিস্তিন দূতাবাসের সামনে আমাদের দুজন কনস্টেবল ডিউটিরত ছিল। এদের মধ্যে কনস্টেবল কাউসার আলীর গুলিতে কনস্টেবল মনিরুল ইসলাম ঘটনাস্থলে মারা যান। এ ঘটনায় জাপান দূতাবাসের গাড়ি চালক সাজ্জাদ হোসেন গুলিবিদ্ধ হয়ে আহত হন। তিনি এখন ইউনাইটেড হাসপাতালে চিকিৎসাধীন। সাজ্জাদ হোসেনের শরীরে তিন রাউন্ড গুলি লেগেছে। আক্রমণকারী কনস্টেবলকে থানায় নেওয়া হয়েছে এবং তাকে নিরস্ত্র করা হয়েছে। আমরা তাকে জিজ্ঞাসাবাদ করছি। মনিরুল ইসলামের মরদেহ ময়না তদন্তের জন্য শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। ঘটনাস্থল থেকে আমরা কিছু গুলির খোসা এবং বিশ রাউন্ড গুলি উদ্ধার করেছি। এদিকে ঘটনার বর্ণনা দিয়ে নাম প্রকাশ না করার শর্তে ফিলিস্তিন দূতাবাসের একজন নিরাপত্তারক্ষী বলেন, ঘটনার সময় আমরা দূতাবাসের ভেতরে ছিলাম। হঠাৎ রাত এগারোটা পঞ্চাশ মিনিটের দিকে সাত থেকে আট রাউন্ড গুলির শব্দ শুনে বাইরে আসি। বাইরে আসার পর কনস্টেবল কাউসারকে দেখি ফিলিস্তিন দূতাবাসের প্রধান ফটকের সামনে দাঁড়িয়ে আছে আর একটু দূরেই পড়ে রয়েছে কনস্টেবল মনিরুলের মরদেহ। তখন আমরা কাউসারকে জিজ্ঞেস করি কি হয়েছে, তখন সে বলে শালা নাটক করতাছে, এমনি মাটিতে পড়ে রয়েছে। একথা বলে কাউসার দূতাবাসের বিপরীত পাশে রোডে চলে যায়। এরই মধ্যে সবাই বুঝতে পারেন কাউসার মনিরুলকে গুলি করেছে। এর পরপরই ঘটনাস্থলে থাকা নিরাপত্তা রক্ষীরা তাকে আটক করে। সহকর্মীকে গুলি করে হত্যা, পুলিশ সদস্য কাউসারের সাত দিনের রিমান্ড। রাজধানীর বারিধারা ডিপ্লোম্যাটিক জোনে অবস্থিত ফিলিস্তিন দূতাবাসের সামনে পুলিশ কনস্টেবল মনিরুল ইসলামকে এলোপাতাড়ি গুলি করে হত্যার ঘটনায় করা মামলায় গ্রেপ্তার পুলিশ কনস্টেবল কাউসার আলীর সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট শাকিল আহমদ আদেশ দেন। এর আগে তাকে আদালতে হাজির করে পুলিশ। সুষ্ঠু তদন্তের স্বার্থে মামলার তদন্ত কর্মকর্তা তার দশ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন। শুনানি শেষে আদালত তার সাত দিনের রিমান্ড মঞ্জুর করে। জানা গেছে, নিহত কনস্টেবলের বড় ভাই বাদী হয়ে ঘাতক কনস্টেবল কাউসার আহমেদকে আসামি করে গুলশান থানায় হত্যা মামলা দায়ের করেছেন। মামলা নম্বর দুই। রোববার মামলার বিষয়টি নিশ্চিত করেন গুলশান থানার ওসি মাজহারুল ইসলাম। তিনি বলেন, দায়ের করা হত্যা মামলায় গ্রেপ্তার দেখিয়ে কনস্টেবল কাউসারকে জিজ্ঞাসাবাদের জন্য রিমান্ড চেয়ে আদালতে পাঠানো হয়েছে। এর আগে শনিবার দিনগত রাত পৌনে বারোটা থেকে বারোটা পাঁচ মিনিটের মধ্যে রাজধানীর গুলশান বারিধারা কূটনৈতিক এলাকায় ফিলিস্তিন দূতাবাসের সামনে গুলিতে নিহত হন কনস্টেবল মনিরুল ইসলাম। পুলিশ সূত্রে জানা গেছে, কাউসারের হাতে যে এসএমটি সাব মেশিন গান ছিল সেটি ব্রাজিল থেকে আমদানি করা। এ বন্দুক থেকে আটত্রিশ রাউন্ড গুলি ছোড়ে কাউসার। খোঁজ নিয়ে জানা গেছে, ঘটনার কিছুক্ষণ আগে কনস্টেবল মনিরুল ও কাউসারের মধ্যে কোনো বিষয় নিয়ে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে নিজের সঙ্গে থাকা অস্ত্র দিয়ে মনিরুলকে লক্ষ্য করে এলোপাতাড়ি গুলি ছোড়ে কাউসার। এর মধ্যে এই ঘটনার সিসিটিভি ফুটেজ প্রকাশ করা হয়েছে।
ডরিনের ভারতে যাওয়া অনিশ্চিত, সন্দেহ বাড়ছে। আমার বাবাকে আসলে গুম করা হয়েছে নাকি হত্যা করা হয়েছে এসব নিয়ে পরিষ্কার কোনো তথ্য এখনো পাইনি। বলা হচ্ছে ভারতে বাবার মরদেহের খণ্ডাংশ পাওয়া গেছে, তার ডিএনএ পরীক্ষা করা হবে। আমি ডিএনএ স্যাম্পল দিতে ভারতে যেতে চাই, কিন্তু নানা জটিলতার কারণে সেটাও অনিশ্চিত হয়ে পড়েছে। এতে প্রকৃতপক্ষে বাবার ভাগ্যে কি ঘটেছে তা নিয়ে সন্দেহ বাড়ছে। বৃহস্পতিবার কালের কণ্ঠকে কথাগুলো বলেন ভারতে গিয়ে নিখোঁজ হওয়া ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের মেয়ে মুমতারিন ফেরদৌস ডরিন। গোয়েন্দাদের উদ্ধৃতি দিয়ে ডরিন বলেন, কলকাতার ফ্ল্যাটের সেপটিক ট্যাঙ্কে পাওয়া লাশের খণ্ডিতাংশ ভারতের সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবরেটরিতে নেওয়ার কথা আমাকে বলা হলো, সেসবের ডিএনএ টেস্ট করা হবে। দীর্ঘদিন পর ভারতের ভিসা পেয়েছি। এ বিষয়ে জানতে চাইলে এমপি আনারের এপিএস আব্দুর রউফ বলেন, এমপি সাহেবের মেয়ে ডরিন ও আমি একসঙ্গে ভারতীয় ভিসা পেয়েছি। ডিবির তদন্ত টিমের সঙ্গে কথা বলে কলকাতায় যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি আমরা। তদন্ত সংশ্লিষ্ট ডিবি সূত্র বলছে, এমপি আনার কলকাতায় যান বারো মে। এমপি আনার হত্যায় ঝিনাইদহে আওয়ামিলিগ নেতা আটক। সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যায় জড়িত সন্দেহে ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক কাজী কামাল আহমেদ বাবুকে আটক করেছে পুলিশ। বৃহস্পতিবার রাত নয়টার দিকে শহরের আদর্শপাড়া থেকে তাকে আটক করে ডিএমপি ডিবির একটি টিম। সূত্রের দাবি, এমপি আনার হত্যাকাণ্ডের অন্যতম হোতা আমানুল্লাহ ওরফে শিমুল ভুইয়ার নিকটাত্মীয় কাজী কামাল আহমেদ বাবু। এমপি আনার হত্যাকাণ্ডের ঘটনার অনেক তথ্য উপাত্ত তার কাছ থেকে পাওয়া যেতে পারে। এ বিষয়ে ঝিনাইদহ সদর থানার ওসি শাহিন উদ্দিন জানান, তাকে জিজ্ঞাসাবাদের জন্য ডিএমপি ডিবির একটি টিম ঢাকায় নিয়ে গেছে বলে শুনেছি, তবে কি মামলায় তাকে জিজ্ঞাসাবাদ করা হবে সেটা আমার জানা নেই। বেনজিরের চার ফ্ল্যাট দুদকের হেফাজতে, আয় জমা হবে রাষ্ট্রীয় কোষাগারে। পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের পরিবারের মালিকানাধীন গুলশানের চারটি ফ্ল্যাট রক্ষণাবেক্ষণ ও দেখভালে দুর্নীতি দমন কমিশনকে দায়িত্ব দিয়েছেন আদালত। এছাড়া গোপালগঞ্জ ও মাদারীপুরে তাঁদের যেসব কৃষি জমি রয়েছে সেগুলো রক্ষণাবেক্ষণের দায়িত্ব দেওয়া হয়েছে জেলা দুটির কৃষি কর্মকর্তাদের। একই সঙ্গে বেনজির আহমেদের পরিবারের মৎস্য ও প্রাণীর খামার দেখভালের দায়িত্ব দেওয়া হয়েছে জেলার প্রাণী সম্পদ বিষয়ক কর্মকর্তাকে। আদালতের আদেশ বাস্তবায়নে গোপালগঞ্জ ও মাদারীপুর জেলার কৃষি কর্মকর্তা ও প্রাণী সম্পদ বিষয়ক কর্মকর্তাদের সার্বিক সহযোগিতা করার জন্য দুই জেলা প্রশাসক ও পুলিশ সুপারকে নির্দেশ দিয়েছেন আদালত। এর বাইরে কক্সবাজারের জমি দেখভালের দায়িত্ব দেওয়া হয়েছে জেলা প্রশাসককে। বেনজির আহমেদ ও তার পরিবারের সদস্যদের এসব সম্পদ থেকে যা আয় হবে তা রাষ্ট্রীয় কোষাগারে জমা হবে। দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা মহানগরের জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ আশামস জগলুল হোসেন বৃহস্পতিবার এই আদেশ দেন। প্রথম আলোকে এ তথ্য নিশ্চিত করেছেন দুদকের পাবলিক প্রসিকিউটর মাহমুদ হোসেন জাহাঙ্গীর।
এমপি আনারের মরদেহ উদ্ধার প্রায় অসম্ভব। ভারতের পশ্চিমবঙ্গে খুন হওয়া বাংলাদেশি সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের খণ্ডিত মরদেহ বহন করা ট্রলি ব্যাগের সন্ধান পাওয়া প্রায় অসম্ভব বলে মনে করছেন পশ্চিমবঙ্গের সিআইডি কর্মকর্তারা। বৃহস্পতিবার ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস এক প্রতিবেদনে এমন খবর জানিয়েছে। পশ্চিমবঙ্গ সিআইডির এক কর্মকর্তা বলেন, তিনি নিখোঁজ হওয়ার বাইশ দিন হয়ে গেল, তাতে মনে হচ্ছে ট্রলি ব্যাগটির সন্ধান পাওয়া প্রায় অসম্ভব। তবে এখনো আমাদের কর্মকর্তারা তল্লাশি চালাচ্ছেন। Bangladesh পুলিশের গোয়েন্দাদের সঙ্গে আলোচনা করে এ ব্যাপারে শিগগিরই আমরা সিদ্ধান্ত নেব। এমপি আনার কলকাতায় যান বারো মে, সেখানে বন্ধু গোপাল বিশ্বাসের বাসায় ওঠেন তিনি। অর্থমন্ত্রীর প্রতীকী ব্রিফকেসে আগুন দিল এবি পার্টি। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জন্য সংসদে উত্থাপিত বাজেট প্রস্তাবনাকে প্রত্যাখ্যান করে বৃহস্পতিবার রাজধানীতে বিক্ষোভ করেছে আমার Bangladesh পার্টি। তাৎক্ষণিক এক প্রতিক্রিয়ায় এবি পার্টির নেতাকর্মীরা রাজধানীর বিজয়নগর সন্ধ্যা নামের সঙ্গে সঙ্গেই সন্ধ্যা নামার সঙ্গে সঙ্গেই ঝটিকা মিছিল বের করে। তারা বাজেট প্রস্তাবনার বিরুদ্ধে অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলীর প্রতীকী ব্রিফকেসে আগুন দেন এবং নানা স্লোগান দিয়ে ক্ষোভ করেন। এ সময় বিক্ষুব্ধ নেতাকর্মীদের উপস্থিতিতে তাৎক্ষণিক প্রতিবাদ সমাবেশে দলের সদস্য সচিব মুজিবুর রহমান মঞ্জু বলেন, ডামি নির্বাচনের মাধ্যমে গঠিত ডামি সংসদে আজ যে বাজেট উপস্থাপিত হয়েছে তা আমরা প্রত্যাখ্যান করছি, কারণ এটা ট্যাক্স ও ঋণের বোঝা বাড়ানোর বাজেট। তিনি বলেন, আমরা আগেই বলেছিলাম রাজনৈতিক বৈধতাহীন সরকারের বাজেট কখনোই জনকল্যাণকর হতে পারে না।